আমি এখন বাইশ বছর বয়স, সেটা আমাকে জিজ্ঞেস করছে, মানুষরা পছন্দ করেছেন আর এখন সেটা অনেক, সেটাই করছি আমরা। এটা নিয়ে আর বেশি কিছু না বলাই ভালো। খুব ভালো, আপনারা কেমন আছেন বলুন?
ভালো আছি। তো এখানে কাজের অভিজ্ঞতা একটু সেটা শুনে, এই ছবিতে আহ, এবং এরকম মানুষদের সঙ্গে
আমি আগে বাংলা ওয়েব সিরিজে গিয়েছি, বাট বাংলা মুভিতে এটা আমার প্রথম ডেবিউ। তো ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি আপনাদের সকলের আশীর্বাদের জন্য, আর জিৎ স্যার আর অরিন্দম স্যারের আশীর্বাদের জন্য, আমার মা বাবার আশীর্বাদের জন্য আজকে এটা পসিবল। তো ভীষণ এক্সাইটেড, আপনাদের সকলের আশীর্বাদের প্রয়োজন।
টলিউডে আর কি কি কাজের সম্ভাবনা রয়েছে? মানে কথা হচ্ছে, মানে টলিউড চায়
আমি তো ভীষণ, আমি বাংলার মেয়ে, আমি চাই যে এখানে আমি প্রচুর কাজ করি, অগুন্তি কাজ করতে চাই। এইটা এইখান থেকে হয়তো তার স্টার্টিংটা, স্টার্টিং পয়েন্ট I think এইটা। তো আমি ভগবানের কাছে আশা প্রার্থনা করি আর আপনাদের সকলের কাছে আশীর্বাদ চাই যে যেন আরও টলিউডে বাংলা ছবিতে বাংলা কোনো কাজ, যে কোনো কাজ হোক, আমি কাজ করার জন্য এক পায়ে দাঁড়িয়ে ভীষণ এক্সাইটেড।
একদম। কাজ অরুণিতা, কাজ নিয়ে তো কথা হয়, কিন্তু পাশাপাশি তোমাদের নানান ছবি ভিডিও যেভাবে বিয়ে নিয়ে যেভাবে ভাইরাল হলো, এটা নিয়ে কি বলবে? মজা লাগে নাকি?
এখন তো আমি, আমার কিছু বলার নেই, আমার এখন কি বলবো, এগুলো তো হয়, হতে থাকে সবকিছু।
তোমাদের কিন্তু তোমাদের কিন্তু দেখা হওয়ার থেকেই যেই তোমাদের জুটিটা মঞ্চে মানুষ পছন্দ করা শুরু করলো, তখন থেকেই একটা মানুষের চাহিদা তোমাদের দুজনের বন্ধুত্ব এবং সেই কেমিস্ট্রি, আর সে নিয়ে কি বলবে?
কি বলবো, মানুষের মানুষের মানুষরা পছন্দ করেছেন আর এখন সেটা অনেক, পাঁচ বছর কেটে গেছে, এখন আমাদের নিজের কেরিয়ারে ফোকাস করাটা উচিত আর সেটাই করছি আমরা। এটা নিয়ে আর বেশি কিছু না বলাই ভালো।
বিয়ে নিয়ে কোনো?
আমি এখন বাইশ বছর বয়স, সেটা আমাকে জিজ্ঞেস করা একদম ঠিক না। কোনো প্ল্যানিং নেই, এরকম কোনো ব্যাপারই নেই, অনলি ফোকাস মিউজিক।